আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ইনকিউবেটরে দ্বিতীয়বারের মতো কোয়েল পাখির বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। আপনারা দেখতেছেন এখন আমার ইনকিউবেটরের ভিতরে ছোট ছোট বাচ্চাগুলো দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এখন আমি ভালো করে দেখি নাই, খোলার পর আপনাদেরকে দেখাবো ভিতরে কয়টা বাচ্চা আছে। আমি এই ইনকিউবেটরটা আমি নিজের হাতে তৈরি করিয়েছিলাম, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমি দ্বিতীয়বারের মতো বাচ্চা বসিয়ে দিয়েছিলাম, ডিম বসিয়ে দিয়েছিলাম। এখন ডিম থেকে দ্বিতীয়বারের মতো বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বের করব। মাশাআল্লাহ, সবগুলা বাচ্চাই ফুটা শেষ হয়ে গেছে। আমি এখানে টোটাল ডিম বসিয়েছি একশো চুয়ান্নটা। এখন পর্যন্ত আমি একশো পঁচিশটার মতো বাচ্চা পেয়েছি। আমি একটা একটা করে বাচ্চাগুলো তুলে ফেলতেছি, বাকি ডিমগুলো ফুটবে। আপনারা সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, দেখতেছেন বাচ্চাগুলো খুব হেলদি এবং সবগুলো বাচ্চাই অনেক বড় বড়, কারণ আমি ডিমগুলাই দিয়েছি বাছাই করে করে ডিম দিয়েছি। আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, আমি ডিম বাছাই করে তারপর ডিম বসিয়েছি। মাশাআল্লাহ, সেজন্য আমার কোয়েল পাখির বাচ্চাগুলো অনেকটাই বড় বড় হয়েছে, কারণ বড় বড় ডিম থেকে বড় বড় বাচ্চা হলে বাচ্চাগুলো সুস্থ সবল হয়, নাহলে বেশিরভাগ ডিমে ছোট ছোট হলে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা বেশি। আমি প্রথমবার বসিয়েছিলাম, সেখান থেকে আমার প্রথমটা ভুল ছিল, ডিমগুলো বাছাই করে দিই নাই, সেজন্য কয়েকটা প্রতিবন্ধী হয়েছিল। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত এখন পর্যন্ত প্রতিবন্ধী বাচ্চা হয় নাই, সেজন্য অনেক আল্লাহর কাছে অনেক শুকর, কারণ এখন পর্যন্ত আমি প্রতিবন্ধী বাচ্চা দেখি নাই। আপনারা দেখতেছেন এখন আমি এগুলো ব্রুডিং ঘরে দিয়ে দিয়েছি। এখানে বাচ্চাগুলোকে ব্রুডিং করব। আস্তে আস্তে বাচ্চাগুলোকে আমি লাইসোভিট দিব অথবা লেবুর পানি, যেটাই দেন আপনারা চেষ্টা করবেন লাইসোভিট বা লেবুর পানি দুইটা দেওয়ার জন্য, কারণ এখন ওরা মেশিন থেকে বের হয়েছে। মাশাআল্লাহ, আমি এখন ওদেরকে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ওরা লাইসোভিটের পানি খাচ্ছে, কারণ ওদের এখন পর্যন্ত শরীর পুরাই দুর্বল, সেজন্য ওরা আস্তে আস্তে পানিগুলো খাবে। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, কারণ আমি এই পর্যন্ত দ্বিতীয়বারেও ভালো বাচ্চা পেয়েছি, সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।